হ্যাঁ বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি। এই দেখো, নাংলার বিল তো। আচ্ছা আচ্ছা, এই যে বিলের পাড়ে এই যে এই জায়গাটা, স্পটটা দেখো, এই যে বেশ বড় এরিয়া, এই যে আমবাগান, এই যে স্পট, এই অবধি, এই যে একদম এই অবধি ঢালাই রাস্তা আসছে। মানে পজিশনটা ঠিক মতো বলে দিই, রুদ্রপুর বাজারের আগে যে তেঁতুলতলা, তার বাঁ দিক দিয়ে যে ঢালাই রাস্তাটা আছে, ওই রাস্তা দিয়ে আমরা যখন সোজা চালাবো, যেখানে রাস্তা শেষ হচ্ছে, ঢালাই রাস্তা শেষ হচ্ছে, ঠিক সেই জায়গাটায়। কাঁচার কোনো গল্প নেই, গাড়ির চাকা বসবে না। ওই দেখেন এই মাসি মাছ ধরছে, ঠিক আছে। পরিবেশটা ওই যে সব এই আছে, ভালো, এই পজিশনটা বেশ ভালো। এখন কাজ হচ্ছে, এই যে ভালো, এই যে আমবাগান, ঠিক আছে। আর এইদিকে এই যে ওই ফার্ম তৈরি হচ্ছে। কুলমিলাস যদি সবার পছন্দ হয় জায়গাটা সিলেক্ট করব, সেই হিসেবে দেখো ওই জায়গা একজন ঝাঁকা নিয়ে মাছ ধরছে, ওই যে দেখাচ্ছে, ওই দেখো গলে গোল একটা ঝাঁকা নিয়ে উনি মাছ ধরে বেড়াচ্ছে। আরও অনেক লোক মাছ ধরছে এখানে। জলের এখন তো সেরকম জল নেই, তা যাই হোক, যখন ও আসবে, মানে জুলাই 6 তারিখ আসবে, ততদিনে বৃষ্টিতে এসব জায়গায় জল ভরে যাবে, মানে পরিবেশটা মনোরম হয়ে যাবে। আর এখানে এই যে তৈরি হচ্ছে আমাদের পলাশ বাবু, মিস্টার পলাশের ফার্ম। তো পলাশের সঙ্গে কে আছে আমি জানি না, এখন এই মুহূর্তে পলাশের সঙ্গে দেখা হয়নি। আমি পৌঁছানোর পূর্বেই পলাশ নিজ কর্মস্থলে চলে গেছে, আমি একটু দেরিতে এসেছি। তো যাই হোক, এই জায়গাটা আমি আজকে এই ভিডিওটা তুলে দেখাচ্ছি এই কারণে, তরুণ যেহেতু আসছে, তো তরুণের একটা লিভ টুগেদারের জন্য আমাদের বলেছে। তা আমি লোকেশান চাইছি, এমন একটা জীবন্ত জায়গা চাই যেখানে প্রাণবন্ত জায়গা, সেটাই এই যে না, এই যে এই এখন কিন্তু প্রায় কতটা বাজে, এই কড়া রোদ্দুর, কিন্তু এই জায়গায় এখনও আম গাছের ছায়ায় বিনা পাখায়ও দাঁড়িয়ে থাকা যাচ্ছে, খুব আরামেই থাকা যাচ্ছে। পাশে এই যে হ্যান্ড পাম্পের ব্যবস্থাও আছে নতুন এদের ফার্মের, জলের ব্যবস্থা আছে, পাইপলাইন আছে। কুল মিলায় পিকনিকের জন্য জায়গাটা সবাইকে চুজ করতে বলছি। এবার দেখাবো আমরা কোথা থেকে এখানে পৌঁছাবো, এই যে আমরা রাস্তাটা দেখিয়ে দিচ্ছি।
ডিসেম্বরে একদিনও
তো এই জায়গায় দাদা আপনারা তো পুরনো লোক, হ্যাঁ, এই জায়গায় পিকনিক কেমন কি হয়, কেমন দেখলেন?
ওর এইখানেও জানুয়ারি ডিসেম্বরে রেগুলার থাকে একটা দুটো টিম।
ও ডেলি একটা দুটো টিম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে কিছু গাছ কেটে ফেলেছেন তাই বলছেন।
হ্যাঁ, আম বাগানটা
গাছ কাটে পরিষ্কার করা হলো এখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে পিকনিকের উত্তম পরিবেশ, তাই তো?
হ্যাঁ, সুন্দর পরিবেশ।
আর সবচেয়ে ব্যাপার যেটা দেখলাম যে গাড়ি নিয়ে এলে কোনো গাড়ি কাঁচার মধ্যে পড়তে হচ্ছে না, ঢালাই রাস্তা বেশ মোটা, পার্কিংয়ের কোনো সমস্যা নেই।
মোটা 12 ফুট, 12 কয় ফুট চলো না,
তাই
16 টাকা গাড়ি ঢোকে।
16 চাকা গাড়ি ঢোকে।
16 চাকার গাড়ি ঢোকে এই অবধি।
তার মানে পরিষ্কার আপনারা বুঝতে পারছেন। আমি তো সব অতটা জানলাম না, এনাদের স্থানীয় লোকদের কথা বলে নিচ্ছি।
এখানে বিল আছে, বড় নাংলার বিল, নাম করা বিল।
এটা বিল নাংলার বিল।
হ্যাঁ, নাংলার বিল, নাম করা বিল একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডিসেম্বর জানুয়ারিতে ডেলি থাকে।
এই নাংলার বিল এই পশ্চিমবঙ্গের।
এই যে সবচেয়ে যেটা প্লাস পয়েন্টে দেখেন, জলের ব্যবস্থা, কেনা জল তো থাকেই থাকে, যে হ্যান্ড পাম্প, এই যে এরা লেবাররা কাজ করেছেন, এরা এই যে হ্যান্ড পাম্পে হাত ধুচ্ছে, মানে জলের ব্যবস্থা আছে, অসুবিধে নেই। কেনা জল তো আছেই আছে, ইলেকট্রিকের ব্যবস্থা আছে, গাড়ির ব্যবস্থা আছে, প্রাকৃতিক সৌন্দর্য আছে। এইবার সিলেকশন করা আপনাদের দায়িত্ব। আমি মিস্টার পিনাকিকে বলবো বিষয়টা গুরুত্ব দিয়ে ভিডিওটা দেখতে।
আরে প্রত্যেক বছর আমরা এখানে করি না, ট্রেনের কম্পার্টমেন্টের লোকেরা এখানে করে পিকনিক।
ট্রেনের কম্পাউন্ডে এই জায়গায় পিকনিক করেছে।
হ্যাঁ, আমি 4-5 বছর করছি। আমি আমরা লোকালে
আচ্ছা আচ্ছা, খুব ভালো। মানে কুল মিলায় প্রতি বছরই এখানে পিকনিক হয়। তো যদিও এটা আম গাছের তলায় ছায়ায় ছবিটা অত সুন্দর আসছে না, রোদ্রের মধ্যে ভালো ছবি আসে।
8টা 5 আমরা লোকালে লোকেরা করছি।
আমরা এই মুহূর্তে আপনাদের দেখাবো এই জায়গায় যে কাকা আমরা এখানে পিকনিকের জন্য আসবো, তা আমি শুনলাম আপনি নাকি এই জায়গার মানে আর কি মালিক, তা আপনার সঙ্গে একটু কথা বলবো।
না, বর্দা বাড়ি নেই তো, বর্দা আছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের এক মাস, আমাদের এখনও সময় আছে, এক মাস পরে, কোনো অসুবিধে নেই। আচ্ছা আচ্ছা, যাই হোক, এই হচ্ছে পরিবেশ। উনি গরু বেঁধে রেখে গেছে। এবার দেখাবো বিলটা। এইবার দেখাচ্ছি আপনাদের বিলটা। এবার এই যে আপনাদের বিলটা সুন্দরভাবে দেখাচ্ছি। এই যে মাছ ধরছেন, দেখেছেন? আরও বিভিন্ন জায়গায় মাছ ধরা হচ্ছে। এটা আমাদের পূর্ব পরিচিত শৈশবের বিল। আমি এই কারণে এত সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি তাকে আপনারা এটা। আরে বাবা, পিকনিক এখানে করলাম চাহে না করলাম, কিন্তু বিল দেখতে তো আর অসুবিধে নেই। কি আমি এরম দুটো তিনটে স্পট দেখাবো, যে স্পটকে সবাই বলে না এই স্পটটা ঠিক আছে, এই জায়গাটায় বেশি সুবিধে হবে। আমরা মাঠের মানুষ, সোজা কথা, আমরা মাঠু মানুষ। আমাদের খেজুর গাছ লাগবে, এই যে আমাদের খেজুর গাছ লাগবে, ঠিক আছে, খেজুর গাছ আছে, তাল গাছ আছে, এই যে কচুরি পানা, এইগুলো নিয়ে আমাদের সংসার করব। আমরা ফ্যান্সি দ্বারা ওই বড় চিমনির হাওয়া বা ওই শহরের জনকোলাহল ক্যাচ ক্যাচও আমরা চাই না। ওই জন্য একদিনের জন্য হলেও আমরা এইখানে থাকব। সকাল 9টা থেকে বিকেল 3টে অবধি ফোনে সুইচ অফ করে দিয়ে নাই কচুরি পানায় ধরবো, একটু মাছ ধরবো। এই যে যেমন মাছ ধরছেন, আরে মাছ না ধরি মাছ ধরা দেখব।
ভাই এতদিন অনেকে অনেক রাগ বিদ্বেষ অভিমান করে বসে আছে, গ্রুপে যায় না। তখন গ্রুপ তো এখন রাজনৈতিক পীঠস্থল হয়ে গেছে, কেন্দ্রস্থল। তা রাজনীতি যারা করছে নিজের নিজের বাড়ি রাজনীতি করে, রাজনীতির অফিসে রাজনীতি করে, আমাদের এই ফ্রেন্ড সার্কেলে রাজনীতি না করে। এই জায়গায় একটু আন্তরিকতা দিয়ে ভালোবেসে একে অপরের কাছে বসবো, ফোনটা বন্ধ করে দিয়ে শান্তিতে একটু গল্প করব, একটু ঠেলাঠেলি করব, একটু ঝগড়া করব, এইগুলো আমার ইচ্ছা। ওই রাজনীতি ফাজনীতিতে এই জায়গায় সবাই বড় বড় নেতা, নেতার কোনো কমই নাই, যার যার নেতাগিরি শেষে তার কাছে রাখ, সম্ভব হলে তার পকেটে রাখ না, তার রাজনীতি স্টেজে গিয়ে ভাষণ দেবে। আমাদের এই গ্রুপে কেউ ভাষণ দেবে না, কথা নেই বার্তা নেই, ফেসবুক থেকে তুলে একটা পোস্ট নিয়ে এখানে পাঠিয়ে দিল, যা হয়ে গেল, বিশাল বড় নেতা সেজে গেল। ওই জন্যে নেতা না। এবার দেখো এই হচ্ছে আমবাগান, এই আমবাগানে আমাদের হবে পিকনিক। ওই যে পলাশ ঠাকুরের ইয়ে তৈরি হচ্ছে, ওই কি বলে শুয়োর ফার্ম, এরম আরও 5টা বিল্ডিং তৈরি হবে। আমরা যতদিনে আসবো ততদিনে হয়তো বিল্ডিংটা প্রায় কমপ্লিট হয়ে যাবে, আমাদের খাবার দাবার রাখার জায়গার অসুবিধা হবে না, বিশাল বড় টেন্ট ফেন্টের দরকার নেই, কারেন্টের অসুবিধে নেই, গাড়ি পার্কিংয়ের অসুবিধে নেই। এবার তোমরা ভেবে দেখো ভাই, একার সিদ্ধান্ত কিছু হবার নাই, সবাই মিলে করি কাজ, হারি জিতে নেহি লাজ। ঠিক আছে, বাই বাই। এবার আমি এই জায়গাটা দেখানোর পরে আর একটা নতুন লোকেশনে যাবো, সেই ভিডিওটাও দেবো। ওকে, এই যে এই মুহূর্তে আপনারা যারা যারা চেনেন, যদি কেউ চেনেন এই ব্যক্তিকে তো চিনতে পারেন, না হলে আমি বলে দিই ইনার নাম কি যেন পলাশ আর কি।
হুম
আগে তার টাইটেল আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে মনে করে নেবেন এই আর কি।
হুম হুম।
ঠিক আছে, হাই।
হাই,
তা বিষয় হচ্ছে পলাশবাবু, এই জায়গাটা আপনার কেমন ফিলিংস হচ্ছে?
আমি তো আমার ভীষণ ভালো লাগছে, সুন্দর অ্যাকচুয়ালি ওয়েদারটা। এই জায়গায় এই ফিলিংসটা বোঝাতে গেলে না থাকলে বোঝা যাবে না। সুন্দর একটা সূর্যের যে তাপ নেই, হাওয়া সুন্দর, পাশে হচ্ছে নাংলার বিল, সুন্দর মনোরম পরিবেশ, পরিবার পরিজন নিয়ে এখানে আড্ডা মারার মতন উপযুক্ত জায়গা। আমাদের এখানে অনেকেই আসছে, আসেও। তো আগামী দিন এই জায়গাটা আরও সুস্থ, সুন্দর হয়ে যে সৌন্দর্য বিকাশ করবে। এই যে আপনাদের মতন লোক যদি এখানে আসে তো সত্যিই সেটা ভালো লাগবে। সেই অপেক্ষায় জায়গাটা থাকলো। আপনারা অতি শীঘ্র আসুন, জায়গাটাকে আরও সুন্দর করে তুলুন। ঠিক আছে?
मैं आपसे ये पूछना चाहता हूँ, एरिया का ब्रीफिंग थोड़ा दीजिए, कहाँ से पहुँचूंगा, इस एरिया ब्रीफिंग क्या है?
আরে বাপরে, এ আমাদের লোকাল যে লোকেশন আছে হাবড়া, হাবড়া থেকে হাবড়া মরগ্রা রোড, ওখান থেকে Rudrapur Gourbanga road, আমাদের রুদ্রপুর বাজারে জাস্ট একটু আগে নামতে হবে, দিয়ে বাঁদিকে Tetultala.
Habra Magra means Gourbanga road, mean point Tetultala.
আর আমাদের এখানে বিখ্যাত লোক পঞ্চায়েতের একজন যতীন বিশ্বাস, ওনার একদম বাড়ি, ওনারই জায়গা, বিলের একদম নাংলার বিলের একদম একদম এন্ড, সুন্দর একটা জায়গা আছে।